আমাদের সাংবাদিক বন্ধুরা উপস্থিত।
রক্তার্ঘ্য রক্তদানের আরেক নাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নামাঙ্কিত সেই রক্তদান দেড় মাসাধিক কাল যাবৎ সংগঠিত হয়ে আসছে উত্তর দমদম ও নিউ ব্যারাকপুর পৌরাঞ্চলে। সাতাশে জুলাই উত্তর দমদমের তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও কাউন্সিলর প্রশান্ত দাসের ব্যবস্থাপনায় সেই রক্তার্ঘ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিরাটি স্মার্ট বাজার পার্শ্ববর্তী প্রাঙ্গণে। এবারে রক্তার্ঘ্য নিবেদন করা হয়েছে মহিলাদের অংশগ্রহণের মাধ্যমে। প্রশান্ত দাসের আমন্ত্রণে বহু সংখ্যক মহিলা এদিন এসেছিলেন রক্তদান করতে, যার উদ্যোগ দেখে খুশি হয়েছেন সাংসদ থেকে পৌর প্রতিনিধিবৃন্দ সকলেই।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, মৃত্যুর্মা মৃতাঙ্গময়।
প্রদীপ প্রজ্বলনের শিখার মধ্য দিয়ে রক্তদানের সূচনা, সেই সাথে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার পাশাপাশি রত্নগর্ভা মায়েদেরও সম্মানিত করা হয়। দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, পৌর প্রতিনিধি সৌমেন দত্ত, দেবাশিস ঘোষ, কল্যাণ কর, তপন চক্রবর্তী, শেলি হালদার, পিঙ্কু কুমার ভৌমিক, Gautam Karanjai, Trinamool Congress নেতা Dipak Kanti Basu, Swapan Haldar, Biswaranjan Saha, মহারাজ মুখার্জি, অসীম পাল সহ অন্যান্য দলীয় প্রতিনিধিবৃন্দ আমন্ত্রিত ছিলেন।
তাকে উত্তরীয় পুষ্পস্তবক Councillor of the ward number thirty, respected Tapan Chakraborty. সেদিকে এ পরম সম্প্রীতির, এ পরম রক্তার্ঘের একবার জোরে করতালি। প্রাণের মানুষ
উপস্থিত ছিলেন অঞ্চলের বিশিষ্ট চিকিৎসক গৌতম দত্ত শর্মা ও ঋষিকেশ মজুমদার।
পিঙ্কুদাকে বরণ নিবেদন করবেন এবং তারাই অতিথি বরণ করবেন, তারাই উদ্যোগে আয়োজনে এই মহতি রক্তার্ঘ উৎসব এবং হয়েছি যে প্রিয় চারজন মানুষকে বরণ করে নেব।
আঞ্চলিক ব্যবসায়ী সমিতির প্রতিনিধি ও বিভিন্ন সমাজসেবীদেরও সম্বর্ধনা জ্ঞাপন করা হয় অনুষ্ঠান মঞ্চ থেকে।
এই বেড়াজাল কাটবারও।
সাম্প্রতিক লোকসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে দলীয়ভাবে কর্মীদের বিশেষ বার্তা দেন সাংসদ সৌগত রায়।
আপনারা যারা এগিয়ে এসছেন এই ব্যাপারে, তাদের আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। এখানে প্রশান্ত তো আছেই, রক্ত দিচ্ছেন, মানুষের উপকার হচ্ছে তো ভালো, কিন্তু আমরা তো রাজনৈতিক দল, রামকৃষ্ণ মিশন নয়। রক্তও দেব, সমাজসেবাও করব, আবার ভোটও চাইবো, ভোটও নেব। কেন ভোট হচ্ছে না সেটা ভালোভাবে দেখতে হবে। আবার আজকে যারা এসছেন, আমি নিরুৎসাহ করতে চাই না, কিন্তু আমি বলবো, যখন রাজনীতিতে এসছেন, একটা পার্টির সঙ্গে যুক্ত আছেন, আপনার কাজে দলের কতটা উপকার হয় সেইটা একটু বিচার বিবেচনা করে দেখুন।
দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের চুয়ান্নটি ওয়ার্ডে রক্তদানের আয়োজনের প্রশংসাসহ মহিলাদের অংশগ্রহণকে বিশেষ কৃতিত্ব দেন অধিকাংশ বক্তাই। সেই সাথে মুখ্যমন্ত্রীর দেওয়া শংসাপত্রের বিষয়ে সকলকে অবগত করা হয়।
দমদম উত্তর বিধানসভা একমাত্র ব্যতিক্রমী বিধানসভা, যে বিধানসভা পাঁচ বছর ধরে টানা এই রক্তদান শিবিরটা করে চলে পঁয়ষট্টিটা জনে ভাগ করে।
আর তার চেয়েও বড় ব্যতিক্রমী হচ্ছে তেরো নম্বর ওয়ার্ড, এখানে পুরুষরা দাঁড়িয়ে থাকে, মহিলারা রক্তদান করে। দিদিদের জন্য একটা জোরে হাততালি হবে যারা রক্তদান করে এই সফলতাটা এনে দেন।
প্রশান্ত দাস যেদিন থেকে আমি তাকে চিনি সেদিন থেকেই মানুষের সেবা করা তার মূল মন্ত্র। এ কথা আমার আমার চোখের সামনে তিনি প্রমাণ করে দিয়েছেন বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। আজ তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের এবং অঞ্চলবাসীদের নিয়ে একটা সুন্দর রক্তদান শিবিরের আয়োজন করেছে। কেবলমাত্র মায়েরা, মা জননীরা, আমার মাতৃসম যারা রয়েছেন তারাই এখানে রক্ত দিচ্ছেন।
প্রশান্ত দাস সহ সমগ্র উত্তর দমদমের যারা পৌর প্রতিনিধি আছে তারা সুষ্ঠুভাবে উত্তর দমদম পৌরসভাকে মাননীয় বিধান বিশ্বাসের নির্দেশে পরিচালনার জন্য আমরা দেখেছি যে আজকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উত্তর দমদম পৌরসভার ভূয়সী প্রশংসা করেছে এবং অন্যান্য পৌরসভাকে বলেছে যে আপনারা উত্তর দমদমের দিকে লক্ষ্য রাখুন, কিভাবে পয় প্রণালী পরিষ্কার কিভাবে করছে, এটা আপনাদের দেখে আপনাদেরও কাজ করতে হবে।
একবার জোরে মাতা প্রিয়াঙ্কা ভট্টাচার্য।
করেছি, চাইবো সব ছেলেমেয়েরা এইভাবে।
আর একাধারে চলছে আমাদের রক্তার্ঘ্য উৎসব সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রণে। একবার জোরে।
এটা আমাদের প্রতি বছরের ন্যায় এই অনুষ্ঠানগুলো হয়, ধারাবাহিকভাবে আমরা এগুলো করি। চন্দ্রিমাদি করোনা অতি মহামারী কালে যখন মানুষের সঙ্গে পারস্পরিক দূরত্ব তৈরি হয়েছিল, একে অপরের বাড়িতে যেতে পারছিল না, সেই সময়টা চন্দ্রিমাদি আমাদের চেয়ারম্যান বিধান বিশ্বাসকে নিয়ে একটা আলোচনার মধ্যে দাঁড়িয়ে একটা সুন্দর নামকরণ করলেন, দাতার সাথে গ্রহীতার রক্তের আলিঙ্গন। একটানা অঙ্গীকার, রক্তার্পণ, রক্ত সমর্পণ, তারপরে এই রক্তার্ঘ্য। এবং একটু তার মধ্যে দুঃখ থেকে যায়। দু হাজার চব্বিশে আমার ওয়ার্ড থেকে আমি যে পরিমাণ মানুষের কাছ থেকে আশা করেছিলাম, যেভাবে মানুষের কাজ করেছি, হারজিত নিশ্চয়ই থাকে, কিন্তু এই ফলটা আমার কাম্য ছিল না। মানুষ হয়তো আমাকে ভুল বুঝেছে, জানি না, তবে অন্ধকার যেরকম আছে আলো ঠিক আছে। একটা বৃষ্টিতে ছাতা ধরলে বোঝা যায় ছাতায় কটা ছিদ্র আছে। আমার এই হাত থেকে আমি শিক্ষা নিয়েছি যে আমাকে কিভাবে চলতে হবে, মানুষের জন্য কি করা উচিত, আগামী দিন সেইভাবেই করব। এবং দু হাজার ছাব্বিশের যে লক্ষ্যে আমি এগিয়ে চলেছি সে লক্ষ্য আমি পূরণ করবই।
মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে ষাট জন মহিলা রক্তদান করেন। এদিন সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন বিশিষ্ট বাচিক শিল্পী প্রসেনজিৎ রাহা। রক্তদানে মহিলাদের অংশগ্রহণ ও তাঁদের উৎসাহকে কুর্নিশ জানান মুখ্য আয়োজক প্রশান্ত দাস। তিনি বলেন, রক্তদান ছাড়াও কৃতি ছাত্রছাত্রীদের, রত্নগর্ভা মায়েদের বিশেষ সম্মান রয়েছে।
একটা ছেলে মেয়েকে মানুষ করার পিছনে মায়ের অবদান থাকে। একজন মা, তিনি এমন একজন মানুষ, বাড়িতে যদি একটা সন্তান যদি বাড়িতে না ঢোকে, যতক্ষণ পর্যন্ত না ঢোকে ততক্ষণ পর্যন্ত মা দাঁড়িয়ে থাকে। ঠিক তেমনই একটা মায়ের যেমন তার কর্মের কোনো, শ্রমের কোনো মূল্য নেই, তার নিঃস্বার্থভাবে একটা সন্তানের জন্য কাজ করে, একেই বলে মা। প্রতি বছরই আমার ওয়ার্ডে মহিলারাই রক্তদান শিবিরগুলোকে তারা নিজেরাই রক্ত দিয়ে রক্তদান অনুষ্ঠান শেষ করে। আজকে যে চন্দ্রিমাদির মস্তিষ্ক প্রসূত যে পঁচাত্তরতম সংবিধান রচিতা যারা, সেই প্রণেতাদের প্রতি যে শ্রদ্ধার্ঘ্য আমার এই ওয়ার্ড থেকে মা বোনদেরকে দিয়ে আমি সেই সমস্ত মানুষদেরকে রক্তার্ঘ্য শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যে এবং মহিলারাই তাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন আমার ওয়ার্ড থেকে, আমি এটা মহিলাদের প্রতি কৃতজ্ঞ।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।